চন্দ্রিমা ভট্টাচার্যের বাজেট পেশের পর কেন্দ্র বাজেটের প্রসঙ্গ টেনে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, এই বাজেট কেন্দ্রের মতো ভোট দেখে বাজেট নয়, নিজেদের সীমিত ক্ষমতার মধ্যে মানুষের সার্বিক উন্নয়নের বাজেট। তার কথা, কেন্দ্র বাজেটে অনেক প্রতিশ্রুতি দিলেও ভোট মিটলে সেগুলো করে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন, রাজ্য বাজেটে দিশা রয়েছে। এখানে জন্ম থেকে মৃত্যু মানুষের জন্য 94টি প্রকল্প চালু হয়েছে এই রাজ্যে। তিনি আরও বলেছেন, কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও আবাস যোজনা, 100 দিনের কাজের মতো প্রকল্পগুলোকে চালু রেখে রাজ্যের প্রান্তিক মানুষের পাশে থাকার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বলেছেন, জিএসটি থেকে সবটা তুলে নিয়ে যায়, অথচ রাজ্যে প্রাপ্যতা দেয় না। তা সত্ত্বেও রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ঘাটাল মাস্টার প্ল্যান, নদীবন্ধন সহ একাধিক প্রকল্পের জন্য নতুন করে বরাদ্দ করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডারের প্রসঙ্গ টেনে তিনি বলেছেন, রাজ্যের অনেক প্রকল্প টুকলি করা হয়েছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে।
গঙ্গাসাগরে এক পয়সাও কেন্দ্রীয় সরকার আমাদের দেয় না, এবং গঙ্গাসাগর কিন্তু পার হতে হয় জল দিয়ে, একটা একটা করে মানুষ করে পার হতে হয়, এবং কোটি মানুষের ওপর আসেন ওখানে। সেই জন্য তাদের জন্য আমরা একটা 4 লেন বিশিষ্ট সেতু করে দিচ্ছি। এক বছরে তো সব টাকাটা খরচ হয় না, ডিপিআর হয়ে গেছে। 500 কোটি টাকা এবার বাজেটে খরচ হবে এবং নেক্সট বাজেটে আবার টাকা পাবে, মোট 1500 কোটি টাকার মতো খরচ হবে। ওনারা যখন আলোচনা করেন পার্লামেন্টে, আমাদের লোকেরা যখন পার্লামেন্টের মেম্বাররা রেস করে, তখন তো একটি কথা বলতেও দেওয়া হয় না। আগের দিন রাত্রিরে নোটিশ দিচ্ছে, সকালবেলায় পাশ করিয়ে দিচ্ছে, মেম্বাররা অ্যাটেন্ড হতে পারছে না। এগুলো আপনারা কখনো কোয়েশ্চেন করে দেখেছেন?